সকল বন্ধুদের জানাই মহা শিবরাত্রির শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, আমি এখন একটু বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি? অবশ্যই শিবরাত্রি আজকে যাচ্ছি। জায়গাটা আমি সঠিক জানি না, অনেক বছর ধরে যাওয়ার ইচ্ছা, কিন্তু কোনোদিনই যাওয়া হয়নি। সেখানে কি হয় না হয় আমি কিছুই জানি না। তো এখন প্রায় 9টা, হ্যাঁ 9টাই বাজছে। তো এখন আমি বেরোচ্ছি। তো সেখানে আগে যাই, কোথায় গেলাম আর সেখানে কীরকম কী সিচুয়েশন সত্যি আমি কিচ্ছু জানি না। এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি। আমি যাই, তারপর তোমাদের সাথে আর কথা হচ্ছে।
তো এই জায়গাটায় চলে এলাম। এই জায়গাটা একটা স্কুলে, হ্যাঁ, স্কুলে শিব মন্দির আছে। তো সেই মন্দিরে তোমাদেরকে আমি একটু ভিডিওটা করে দেখাই। মন্দিরে উঠতে পারছি না, ঠাকুরটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কিন্তু কী আর করা যাবে, বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এত ভিড়, ভিড়ে তো মন্দিরের কাছাকাছিও আমি যেতে পারছি না, ধরো উঠতে পারবো না। তো প্রচুর ভিড়, অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রত্যেক বছরই ভাবতাম যে আসবো আসবো, কিন্তু আসা হতো না কোনো দিন। আর এই জন্যই আসা হতো না কি ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই থাকতো, কিন্তু এবছর একদমই ঠান্ডা নেই, তো তার জন্য ফাইনালি চলেই আসলাম। আর এখানে কিন্তু শিব আর পার্বতীর বিয়ে হয়, অলরেডি পার্বতী কিন্তু এসে গেছে। তো আমরা এখানে খাওয়ার জন্য বসে গেছি সবাই, অনেকে মানে খাওয়া হয়ে গেছে, অনেকে খেতে বসছে, প্রচুর ভিড়। তো ঠিক আছে চলো আগে আমরা খাওয়া দাওয়া করি। আর দেখো পাতে খিচুড়ি পড়েই গেছে, ঠিক আছে খাই, খেতে খেতে তো ভিডিও করা সম্ভব নয়, খাই, তারপরে তোমাদেরকে দেখা যাক আরও কি দেখাতে পারি। আর যখন এসেছিলাম তখন ভিড়টা একটু কম ছিল মন্দিরের সামনেটায়, এবং প্রায় আমরা এখানে 20-25 মিনিট মতন ছিলাম। তো যত সময় যাচ্ছে তত কিন্তু চারিদিকে ভিড় জমে গেছে এবং মন্দিরে পুরো লাইন পড়ে গেছে। তো তোমাদেরকে একটু আগেই বললাম যে এটা একটা স্কুলের ভিতরে, তো স্কুলটাও তোমাদেরকে একটা দেখায়। স্কুলটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশনে তোমার রামকৃষ্ণের মন্দির তো আছে এবং প্লাস শিব মন্দির। তো সেখান থেকে আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে গেলাম, আরও একটা মন্দিরে গেলাম। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে এবং এটা পুরো একদম রাস্তার ওপর থেকেই খুব ভালোভাবে দেখা যাচ্ছে। ওটা তো দর্শন করতেই পারলাম না, প্রচুর ভিড় ছিল, প্লাস তোমার অনেকটা ভিতরে মন্দিরে উঠতে পারিনি, কিন্তু এটা পুরো একদম রাস্তার ওপরে থেকেই আর সব কিছু দেখা যাচ্ছে এবং খুব ভালো লাইটিং প্যান্ডেল এসব করেছে। এখানেও প্রচুর ভক্তের ভিড়, ভেতর দিকে জল ঢালা হচ্ছে শিবের মাথায়, আর সামনেটাতেও এখানেও একটা আছে, সেটা পুজো হচ্ছে। আর এটা হলো এই শিবতলাটার নাম হলো ন্যাড়া শিবতলা। তো এই শিব তোমাদেরকে দেখাই একটু, দেখো প্রচুর ভিড়, প্রচুর লাইন, মানে কখন যে শেষ হবে আমরা নিজেরাই জানি না। তো যাই হোক, এখানে একটু ঘোরাফেরা করে তারপর আমরা বাড়ি চলে যাব। তো জায়গাটা তোমাদেরকে একটু দেখায়, দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, প্যান্ডেলের ভিতরে প্রচুর লাইটিং করেছে, একদম পুরো বিয়েবাড়ির মতো। আমিও এখানে ফার্স্ট টাইম আসলাম, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করো তোমরা, আর কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই ভোলে বাবার নাম নিও আর ছোট্ট লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।